তাই শুধু তাই নয়, এক মন পেঁয়াজ দেবো 40 কেজি মন, কিন্তু 42 কেজি 43 কেজি নাই।
মন।
এই দুঃখ ভাই আমি কার কাছে বলবো? কেউ প্রতিবাদ করে না ভাই। আষাঢ় মাসে ভাসা পানি রে, উবালি বাতাসে। কথা কও, কথা কও। বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে, বাদাম দেখা
তাই নাকি?
চায়া থাকি, আমার নিকেও আসে রে। আষাঢ় মাসে ভাসা পানি রে। আমারে নিল রে নায়, পানি থাকতে তাজা সখী রে।
এই!
পানি থাকতে তাজা আমি দূরের পাতা দলে যাইতাম, রাস্তা হইতো সুজা রে, দূরের পাতা দলে যাইতাম, রাস্তা হইতো সুজা রে। আষাঢ় মাসা ভাসা পানি রে।
তাই, তাই, তাই। এই ভালোই তো।
অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম কৃষক জহুরুল ভাইয়ের তার পেঁয়াজের জমিতে। দেখেন, আসলে পেঁয়াজ যদি মনে ভালো হয়, কিন্তু তার মনে কিন্তু আনন্দটা আসাই স্বাভাবিক। আমি কিন্তু সরাসরি কথা না বলিয়ে কিন্তু দেখি যে কৃষক জহুরুল ভাই তার পেঁয়াজের জমিতে গান শুরু করছে। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। এই বছরে তুলনামূলক আপনার জমিতে যে পরিমাণ পেঁয়াজ হয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া ভাই। আর এত সুন্দর পেঁয়াজ কিন্তু এই বছরে হয় নাই। দেখেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে জহুরুল ভাইয়ের।
হ্যাঁ।
আসলে জহুরুল ভাই, এটা কি পেঁয়াজ?
এটা বলে হইলো কুইন পেঁয়াজ।
কুইন, এটা কেজি কত করে লাগছে দানার?
ও ভাই, পেঁয়াজের বেচন নিছিল 5000 টাকা কেজি।
5000 টাকা কেজি।
হ্যাঁ।
আর এই দানা তো 1 কেজি ছাড়ছিলেন না?
1 কেজি ছাড়ছিলাম ভাই।
অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে দর্শক, আমি দেখাচ্ছি কৃষক জহুরুল ভাইয়ের পেঁয়াজের জমিতে কিন্তু এক আশা পেঁয়াজ। আসলে তুলনামূলক এই বছরে কিন্তু পেঁয়াজটা খুবই সুন্দর হয়েছে। ভাই, এটা কি বীজ ব্যবহার করছেন? এত সুন্দর কাছের গুটির মতন কিন্তু পেঁয়াজ হয়েছে। জহুরুল ভাই, কি বীজ ব্যবহার করছিলেন?
ভাই, আমি সব কিছু ইঞ্জিনিয়ার্স কোম্পানি ব্যবহার করি।
ইঞ্জিনিয়ার্স
ইঞ্জিনিয়ার্স কোম্পানির বীজ ব্যবহার করেছি। তো পেঁয়াজ তো ভাই ভালোই হয়েছে। তো ভাই, আমার তো ভালোটা দেখলেন, তো দুঃখের কথা তো শুনলেন না।
হ্যাঁ, দুঃখের কথা কি ভাই বলেন?
আরে ভাই, এই পেঁয়াজ তুলেতে কামলা লেয়া এলো 700 টাকা দিন।
দিন রোজ।
আর এই পেঁয়াজ হাটে নিয়ে গেলে দাম কয় 1000 টাকা।
তাহলে তো আসলে
আর ভাই তাই।